এখানে যে চারটে কয়েল আছে, প্রাইমারি সেকশনে দুইটা কয়েল আছে, যেটা হচ্ছে এটা হলো পজিটিভের সাথে থাকবে, আর একটা হচ্ছে মসফেটের ড্রেনের থেকে আউট হয়ে আসবে, সেখানে একটা কয়েল থাকবে। দেখেন এই যে বিপ দিচ্ছে, তার মানে এই কয়েলটা ওকে। আচ্ছা, আর ভিতরে একটা কয়েল আছে, সেটা হচ্ছে একটা গ্রাউন্ডের সাথে থাকবে, একটা পিন গ্রাউন্ডের সাথে থাকবে, আর একটা পিনে কিন্তু ভোল্টেজটা বের হবে, এটা গ্রাউন্ডের সাথে। দেখেন তাহলে এটাতে একটা কয়েল পেছনে থাকবে, এ পাশে একটা কয়েল দিয়ে এ পাশে আসবে। দেখেন এখানে কিন্তু আমরা মাপ পাচ্ছি না, এখানে সাদুল ভাই খেয়াল করেন। তাহলে এই একাশি পনেরো পাঁচ, এই যে একাশি পনেরো পাঁচ, এই আইসিটার নাম্বার কিন্তু একাশি পনেরো পাঁচ। এই আইসিটা মূলত এটি কি কাজ করে সেটা এবার বোঝাবো। তাহলে একাশি পনেরো পাঁচ মূলত একটা ড্রাইভার আইসি। এই ড্রাইভার আইসি যখন চালু হয় তখন সে সিগন্যাল আউট করে, সিগন্যাল আউট করে পনেরো ওহমসের একটা রেজিস্টর দিয়ে কিন্তু মসফেটের গেটে দেয়। এটা একটা মসফেট, এন চ্যানেল মসফেট, সোর্সে নেগেটিভ সাপ্লাই দেওয়া আছে, ড্রেন দিয়ে সে নেগেটিভ সাপ্লাই আউট করবে। যখনই আউট করবে তখনই কিন্তু এই যে এই কয়েলের এই প্রান্তে নেগেটিভ সাপ্লাই চলে যাবে, আর এই প্রান্তে কিন্তু পজিটিভ সাপ্লাই দেওয়া আছে অল টাইম। এই যে ক্যাপাসিটর থেকে যখন ডায়োড তিনশো ভোল্ট আউট করে ক্যাপাসিটর দিয়ে ফিল্টার হয়, এখানে অল টাইম কিন্তু এই পজিটিভ তিনশো ভোল্ট এখানে দেওয়াই থাকে। এখান থেকে এখানে কয়েল পেঁচায় এখানে দেওয়া আছে, আর মাঝখানে ছোট একটা কয়েল অক্সিলারি কয়েল এখানে পেঁচা আছে। আর সেকেন্ডারি সেকশনে এখানে আটচল্লিশ ভোল্টের জন্য একটা কয়েল পেঁচানো আছে, বারো ভোল্টের জন্য একটা কয়েল পেঁচানো আছে। তো এই ড্রাইভার আইসি যখন সে ভোল্টেজ পায়, পজিটিভ সাপ্লাই এবং নেগেটিভ সাপ্লাই সে পায়, তখন কিন্তু সে একটা সিগন্যাল আউট করে। সে সিগন্যালটা আউট করে এই মসফেটের গেটে দেয়। মসফেটের গেটে যখনই পজিটিভ সাপ্লাই পায় তখন কিন্তু সোর্স টু ড্রেন শর্ট হয়ে যায় এবং সোর্সে নেগেটিভ সাপ্লাই দেওয়া আছে এই পাশ দিয়ে নেগেটিভ হয়ে এখানে পৌঁছে যায়, তখন কিন্তু এই কয়েলটা রান হয়ে যায়। যখন এই কয়েলটা রান হয়ে যায়, রান হওয়ার সাথে সাথে তিনটা কয়েল রান হয়। এর বকলে একটা কয়েল দেওয়া আছে, এটা রান হয়। সেকেন্ডারি সেকশনে আটচল্লিশ ভোল্টের একটা কয়েল আছে, সেটা অন হয়। সেকেন্ডারি সেকশনে বারো ভোল্টের একটা কয়েল আছে, সেটা অন হয়। এখন এটা মূলত যেভাবে কাজ করে এই একাশি পনেরো পাঁচ এর পিন কানেকশন যদি আমি আপনাদেরকে বুঝাই, তো দেখেন আমি এখানে আট করে রাখছি একাশি পনেরো পাঁচটা একটু ছোট করে। এক নম্বর পিনটা কিন্তু অক্টো কাপলারের একটা পিনে দেওয়া আছে। অক্টো কাপলারের দুইটা পিন লেগ যেটা এসি সাইডের দিকে থাকে, অক্টো কাপলারের এক পিন গ্রাউন্ড আর একটা পিনে এই এক নম্বর পিনের থেকে ভোল্টেজটা সে আউট করে, এবং ডিসি সাইড থেকে যে ভোল্টেজটা আসে সে অক্টো কাপলারের মাধ্যমে এখানে আদান প্রদান হয়। এই অক্টো কাপলার এদিকে এক নম্বর পিনে ভোল্টেজ দেয়, ডিসি সাইড থেকে সে ভোল্টেজ এই এক নম্বর পিনে নেয়। অক্টো কাপলারের মধ্যে এলইডি আছে, সে এলইডিটা যে পরিমাণ জ্বলে ওঠে সে অনুযায়ী এখানে ভোল্টেজ আসে। দুই নম্বর পিন নো কানেকশন, তিন নম্বর পিন গ্রাউন্ডের থেকে টু পয়েন্ট টু ওমসের রেজিস্টার হয়ে এক কে রেজিস্টার হয়ে সে নেগেটিভ সাপ্লাই নেয়। চার নম্বর পিন নো কানেকশন, পাঁচ নম্বর পিন এই আইসির গ্রাউন্ড, এই আইসি মূলত আট পিনের, পাঁচ নম্বর পিন গ্রাউন্ড আর সাত নম্বর পিন পজিটিভ। আট নম্বর পিনের মধ্যে আটটা পিনের মধ্যে পাঁচ নম্বর পিন হলো গ্রাউন্ড, সাত নম্বর পিন পজিটিভ সাপ্লাই, থাকলো কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে হলো তিনটা নো কানেকশন, আট নম্বর পিন, দুই নম্বর পিন, চার নম্বর পিন, তিনটে পিন হলে নো কানেকশন। তাহলে ছয়টার মধ্যে তিনটে নো কানেকশন গেল, তাহলে থাকলো তিনটা। তিনটার মধ্যে একটা হলো সিগন্যাল আউট করে, সেটা হচ্ছে ছয় নম্বর পিন। ছয় নম্বর পিন হলো সিগন্যাল আউট করে মসফেটের গেটে দেয়। থাকলো হলো আর দুইটা। দুটো পিনের মধ্যে একটা অক্টো কাপলার যায়, আরেকটা হচ্ছে ফিডব্যাক আসে। এই অক্টো কাপলার অক্টো কাপলার থেকে ভোল্টেজটা এক নম্বর পিনে আসে, যেটা ফিক্সড একটা ভোল্টেজ দেওয়া আছে ওখান থেকে, সে অনুযায়ী আউটপুটে ভোল্টেজ আটচল্লিশ ভোল্ট বারো ভোল্ট বের হয়। তো যখন এই কয়েলটা রান হয়, তিনটে কয়েল রান হয়, তখন কিন্তু এসি সাইডে ছোট্ট আরেকটা কয়েল আছে, অক্সিলিয়ারি কয়েল আছে, এই কয়েলটাও অন হয়। অন হলে একশো ওমসের দুটো প্যারালাল রেজিস্টর দিয়ে ভোল্টেজটা পার হয়। পার হওয়ার পরে ডায়োডে আসে, ডায়োডের থেকে এপাশে পার হয়, পজিটিভ সাপ্লাই পাস করে। আর তিনশো ভোল্টের থেকে দুটো রেজিস্টর মেরে দুইশোকের উপরে এই রেজিস্টরগুলোর ওমস দুইজন মিলে এখানে কিন্তু তেরো ভোল্ট চোদ্দ ভোল্ট আর অক্সিলারি কয়েলটের ভোল্টেজ মিলে ফিক্সড হয়। এখানে তেরো ভোল্ট অথবা বারো ভোল্ট চোদ্দ ভোল্ট এরকম একটা ভোল্টেজে ফিক্সড হয়। বাই চান্স এই অক্সিলারি কয়েল যদি কেটে যায় বা ডিস্টার্ব হয়ে যায় তাহলে কিন্তু এই ভোল্টেজটা এটি ফিক্স থাকে না, বারো তেরো সাত আট নয় এরকম কিন্তু ভেরি করতে থাকে। যখন ভেরি করতে থাকে তখন কিন্তু আউটপুটে এই এলইডিও কিন্তু আপ ডাউন করতে থাকে, সঠিকভাবে কিন্তু রান হয় না, কাজ করে না। তো দেখেন কি কারণে কাজ করে না, রান হয় না, কোথায় কি কানেকশন আছে আমি দেখাবো আপনাদের। তো দেখেন এখানে এই চার্জারটার সমস্যা হয়েছে, আমি এসি প্লাগ ইন করে দিলাম, এসি প্লাগ ইন করে দিলাম। সমস্যাটা কি দেখব, এই যে দেখুন এই যে লাইটটা কিন্তু ব্লিঙ্কিং করতেছে, কিছু সময় পর পর জ্বলিচ্ছে নিবিচ্ছে জ্বলিচ্ছে নিবিচ্ছে। আর মূলত সমস্যা কি হচ্ছে, ভোল্টেজের কি তারতম্য হচ্ছে একবার আমি দেখাই। এই যে দেখুন আমি গ্রাউন্ডে ধরলাম, আর এই যে পজিটিভ সাপ্লাই তিনশো তিনশো সতেরো ভোল্ট পজিটিভ সাপ্লাই দেখাচ্ছে। তো তিনশো সতেরো ভোল্ট পজিটিভ সাপ্লাই থেকে এখানে রেজিস্টার হয়ে কিন্তু এইট ভোল্ট হয়েছে। দেখুন এইট ভোল্ট, নয় ভোল্ট, দশ ভোল্ট, পনেরো ভোল্ট, ষোলো ভোল্ট এরকম ভেরি করতেছে। অর্থাৎ হচ্ছে এই আইসি যে সাপ্লাইটা পাচ্ছে সেটা কিন্তু আপ ডাউন করতেছে। দেখুন নয় দশ পনেরো এরকম ফিক্সড নাই, বারো ভোল্ট যদি ফিক্সড হলে নি তাহলে হয়নি, এগারো ভোল্ট ফিক্সড হলে নি তাহলে হয়নি, এটা কিন্তু অল টাইম একের পর এক ভেরি করতেছে, যার কারণে আউটপুটটা কি হচ্ছে দেখুন সেকেন্ডারিতে কি ভোল্টেজ হচ্ছে। ডায়োড পাস করার পর দেখেন সাতষট্টি পঁয়ষট্টি পঁয়তাল্লিশ চৌষট্টি, মানে ফিক্সড নাই নাকি ভাই, ভেরি করতেছে। তো এটা আসলে মূলত কি সমস্যা, এসি আউট করে দিলাম, প্লাগ আউট করে দিলাম। এখন দেখেন ক্যাপাসিটরে ধরেন নেগেটিভে নেগেটিভ পজিটিভে পজিটিভ, দেখেন এক চান্সে ভোল্টেজটা ডিসচার্জ হয়ে গেছে, ষোলো ভোল্টেজ আসছে। তো মোটামুটি ভোল্টেজটা ক্যাপাসিটরের ভোল্টেজও ধরেনি, ডিসচার্জ হয়ে গেছে। তো এটি মূলত সমস্যা কি হচ্ছে দেখেন, এখানে যে চারটে কয়েল আছে, প্রাইমারি সেকশনে দুইটা কয়েল আছে, যেটা হচ্ছে এটা হলো পজিটিভের সাথে থাকবে, আর একটা হচ্ছে মসফেটের ড্রেনের থেকে আউট হয়ে আসবে, সেখানে একটা কয়েল থাকবে। দেখেন এই যে বিপ দিচ্ছে, তার মানে এই কয়েলটা ওকে। আচ্ছা, আর ভিতরে একটা কয়েল আছে, সেটা হচ্ছে একটা গ্রাউন্ডের সাথে থাকবে, একটা পিন গ্রাউন্ডের সাথে থাকবে, আর একটা পিনে কিন্তু ভোল্টেজটা বের হবে, এটা গ্রাউন্ডের সাথে। দেখেন তাহলে এটাতে একটা কয়েল পেছনে থাকবে, এ পাশে একটা কয়েল দিয়ে এ পাশে আসবে। দেখেন এখানে কিন্তু আমরা মাপ পাচ্ছি না, এখানে এই কয়েলটার মাপ নাই, তাহলে এই অক্সিলিয়ারি কয়েলটা অন হচ্ছে না। এখান থেকে যে ভোল্টেজটা ডায়োডের মাধ্যমে এখানে আসবে, ডায়োডের মাধ্যমে এখানে পাস হবে, যেখানে এই আইসির যে ভোল্টেজটা নিবে, এই যে তিনশো ভোল্টের যে পজিটিভ সাপ্লাই নিবে সাত নম্বর পিনে, আবার অক্সিলিয়ারি ভোল্টেজ এখানে ডায়োডের মাধ্যমে আসে সাত নম্বর পিনেই আসবে, সেই ভোল্টেজটা কিন্তু আর আসতেছে না, যার কারণে ভোল্টেজটা ভেরি করতেছে। আর আউটপুটে আটচল্লিশ ভোল্টের কিন্তু একটা কয়েল থাকবে, এই যে দেখুন, এই যে মাপ পাচ্ছি কয়েলের মাঝখানে একটা বারো ভোল্টের একটা কয়েল থাকবে, এই যে এখন মাপ পাচ্ছি, কিন্তু এই ভিতরে বগলে যে কয়েলটা আছে এটা কিন্তু মাপ পাচ্ছি না। তো এই কয়েলটা কিন্তু হয়তো কেটে গেছে, নয়তো বা কোনো কারণে ডাস্ট হয়ে গেছে। তো আমরা এটা খুলবো, আমরা এবার এটা খুলে নেব, আসলে সমস্যাটা কি দেখব, সমস্যাটা আমরা সমাধান করব ইনশাল্লাহ। তাহলে আমরা এটা খুলে ফেলবো। ভাইজান ভিডিওগুলো ভালো করে করে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ভালোভাবে দেখেন তো কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমি যেভাবে আপনাদেরকে বুঝাই, ভিডিওগুলো বড় হয়ে যায়, তো বড় হলে হবে কি, আপনারা অবশ্যই ভিডিওগুলো বারে বারে দেখবেন, ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে আপনাদের কাজের জন্য। এরকম হেল্পফুল ভিডিও পাওয়া যায় বলে আমি মনে করি না আর কি, থাক না থাকে। হ্যাঁ, হঠাৎ বাজে বলে একটু সময় নিয়ে নিয়ে কাজ করবেন আপনারা, কাজগুলো বুঝে বুঝে করবেন। আমি যেভাবে বুঝাই একটু মনোযোগ সহকারে যদি আপনারা বোঝেন কাজগুলো করতে পারবেন। অনেকগুলো কাজ হয়তো বা পড়ে আছে আপনার কাছে এই সমস্যাগুলোর জন্য, আপনারা ভালোভাবে যদি খেয়াল করেন পারবেন ইনশাল্লাহ। হুম, সাজুল ভাই, আপনি বুঝতেছেন, কাজ বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইটা হচ্ছে হলো জয়পুরহাট পাঁচ বিবি থেকে, হিলি বর্ডারের কাছাকাছি থেকে উনি আসছে আমার কাছে কাজগুলো শেখার উদ্দেশ্যে। বন্ধুরা, আমার এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি একটু কাজের আশায় তো আমার কাছে আসছে। আল্লাহ জান ওনাকে কাজগুলো অন্তরের মধ্যে গাথায়া দেয়। এই চার্জারগুলো, অনেকগুলো চার্জার আপনাদের কাছে হয়তো বা পড়ে আছে, চার্জারগুলো, হ্যাঁ, এই লেগগুলোতে একটু রাং বেশি দেওয়া থাকে, এগুলো সাবধানে খুলতে হবে, সময় নিয়ে খুলতে হবে। এগুলো কানেকশনগুলো একটু মোটা কানেকশন, কিন্তু রাংগুলো ভালোভাবে না খসায় টানাটানি পারা যাবে না, লেগগুলো ভেঙে যাবে। অনেক সময় দেখা যাবে হয়তো বা কানেকশন নাই, যার কারণে আপনারা হয়তো বা দেখা যাচ্ছে যে মনে করছেন যে এটা আসলে নষ্ট। অনেক সময় দেখা যাচ্ছে খোলার পরে খুব ইজিতে হয়তো ঠিক করা যাবে, যেটা আছে এটাই যদি আমরা ঠিক করতে পারি তো আলহামদুলিল্লাহ সেটাই ভালো হয়। অন্য একটাতে খুলে হয়তো লাগান যাবে, কিন্তু হয়তো বা এটার মতো ম্যাচিং করবে না, আপনারা ঝামেলায় পড়তে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে লেগগুলো ফায়ারিং করছে, অথবা দেখা যাচ্ছে তুতে ধরে গেছে, এরকমও হয়। আচ্ছা, তাহলে আমরা খেয়াল করি আসলে কি কানেকশন কোথায় গেছে। দেখেন, এই যে আমার প্রাইমারি কানেকশনটা এটা, সেকেন্ডারি কানেকশনটা এইটা। তাহলে কিন্তু আমার দেখেন এই দুইটা কিন্তু আমার হলো এই দুইটা মিলে একটা, এই যে দেখেন দুটো একটা কিন্তু কানেকশনই নাই, যার কারণে দুটো কিন্তু এটার মধ্যে দিছে, এই যে এটার মধ্যে দিছে, এটাতে কিন্তু কানেকশন আছে, এই যে এটাতে কয়েল আছে, মাঝখানে এটি কয়েল আছে, তারপরেরটাতে কয়েল আছে, তারপরেরটাতে নাই, যেটা নো কানেকশন, তারপরেরটাতে আছে, তারপরে কানি দুটাতে আছে। তার মানে আমরা এখানে একটু মাপি যে আমরা যে মাপ পাইলাম না, আসলে কোথায় মাপ পাইলাম না। আমরা এসি সাইডে এই এসি সাইডে আমরা বড় কয়েলে মাপ পাইছি, তার মানে আমরা এই দুটো ধরে এই দুই সাইডে মাপ পাইছি, এই যে মাপ পাইছি আমরা কিন্তু এই দুটোতে মাপ পাইছি, আর এটা আর এটাতে কিন্তু মাপ পাইনি। অর্থাৎ হচ্ছে তিন নাম্বার আর হলো চার পাঁচ, তিন নাম্বার আর পাঁচ নাম্বার পাইনি। এর পাঁচ থেকে যদি আমরা গুনি এক দুই তিন নাম্বার চার পাঁচ নম্বরে মাপ পাইনি। দেখেন এই যে মাপ নাই, কিন্তু আপনারা কিন্তু দেখিচ্ছেন যে এখানে একটা কয়েল কিন্তু আছে, ভালো করে দেখেন। এই যে আমরা কিন্তু এই যে এই তিন নম্বর আর পাঁচ নম্বর এটাতে কিন্তু মাপ পাচ্ছি না, কিন্তু দেখেন কয়েলটা কিন্তু এখানে আছে। এই যে দেখেন কয়েল আছে, দেখেন কয়েল, কয়েলটা আছে, হয়তো বা এখানে তুলতে ধরছে। এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে এটা খুলে আছে, অথবা চার্জারটাও কোনো সময় ঝাঁকি পাইছিল, ছিঁড়ে গেছে কানেকশনটা, ভালোভাবে দেখাতে পারছি না কেন। আচ্ছা আমি জুম করে দিলাম, এই যে দেখেন কানেকশনটা ছিঁড়ে গেছে। আমি কিন্তু এর তলে দেখি নাই, কিভাবে বুঝলাম মিটারে কিন্তু আমি মাপ দিলাম, আমরা কিন্তু কয়েলের মাপটা পাইলাম না। এই যে দেখেন কানেকশনটা এখানেই ছিঁড়ে আছে। তাই আমি যদি এটা খোলার সময় যদি ভাঙ্গিয়া চুরে খুলি তাহলে তো আমার এটা এখানেই শেষ। আর যদি আমি এটা সুন্দরভাবে এখন খুলতে পারছি, তো আমি কিন্তু এখানে খালি জাম্পার করে দেবো, তারটা কিন্তু জোড়া দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যাবে। আমরা কিন্তু আর বেকা দেই বললাম না, এই কোম্পানি যে অরিজিনাল মালটা এখানে দিছে এই মালটাই রান হয়ে যাবে, মাপ কিন্তু এখানেই আছে ইনশাল্লাহ। এই দেখেন তিন নম্বর, তিন নম্বর একটা কয়েলের মাথা, আর এখানে কিন্তু মাপ আছে, এই দেখেন বাজতেছে, কিন্তু এখানে এটাতে বাজছে না, কারণ কি এখানে ছিঁড়ে যায় আছে, তুতে ধরছে, খাইয়া গেছে, এরকম সমস্যা আপনাদের কাছে আসবে। তাহলে আপনারা যদি খুলতে নষ্ট করেন তাহলে কিন্তু আপনারা বেকাতে পড়ে যাবেন। এরকম আর একটা আমার খোঁজা লাগবে, কোন চার্জার আছে, সেম পিন কিনা, কত কি ঝামেলা আছে। আর যদি এটাই আপনারা রান করতে পারেন, সাইদুল ভাই কি করছেন, এটা যদি রান করা যায় তাহলে আমরা অনেক সুবিধা পাবো, অল্প সময়ে কাজটা তুলতে পারবো, কোনো উটকন পাটকন করা লাগবে না, ঝামেলায় পড়বো না, অনেক সুবিধা হবে।
হুম, ওকে।
তাহলে আপনারা কিন্তু এরকম তার দিয়ে এটা কিন্তু সুন্দরভাবে ওর সাথে কানেকশন করে তারপরে আবার যদি সেম জায়গায় যদি লাগান তাহলে কিন্তু সমস্যাটা সম্ভবত সমাধান হয়ে যাবে। তো আসলে সমস্যা কি কারণে হচ্ছিল? সমস্যাটা হচ্ছিল এই কয়েলের মাপ নাই, আমার কয়েলটা কিন্তু রান হচ্ছিল, তিনটা কয়েল রান হচ্ছিল, আর একটা কয়েল কিন্তু রান হওয়ার পাচ্ছে না। কারণ কি লাইন ছিঁড়ে থাকলে কি আর রান হবে সাইদুল ভাই? লাইন ছিঁড়ে থাকলে রান হবে না তো। অক্সিলিয়ারি কয়েলটা রান হতে পারেনি, যার কারণে যার কারণে ড্রাইভার আইসির যে পজিটিভ সাপ্লাই গেছে, পজিটিভ সাপ্লাইটা ওকে আছে, কিন্তু এই যে অক্সিলিয়ারি কয়েল থেকে যে ভোল্টেজটা যায় সে ভোল্টেজটা এসি ভোল্টেজ, সেখানে ডায়োডদের ডিসি হয়, ডিসি হওয়ার পরে কিন্তু ওই সেম জায়গাতেই যায়, অর্থাৎ হচ্ছে ফিডব্যাক হিসেবে কাজ করে। কয়েলটা রান হলে ফিডব্যাক হিসেবে কাজ করে, সেই ফিডব্যাক কয়েল কিন্তু কাজ করতে পারছে না। তাহলে দেখেন এখন আমরা এই যে তিন নম্বর পিনে ধরলাম আর এই তারে ধরলাম, এই যে মাপ পাচ্ছে। তাহলে এখন এটা আমরা এর ভিতর দিকে ডাবাইয়া দিয়ে এখানে কিন্তু আমরা পাঁচ নম্বর পিনে কিন্তু কানেকশন করে দেব। সাজিল ভাই, এটা যদি কানেকশন করে দেই হবে না? হবে ইনশাল্লাহ। তাহলে হবে। তাহলে আমরা কি আর একটা নতুন ইয়ে খোঁজা লাগিচ্ছে আমাদের? নতুন কয়েল তো আমাদের আর খোঁজা লাগিচ্ছে না। তাহলে এখানে এই ইয়েটা দিয়ে আমরা কিন্তু রান করতে পারবো। আচ্ছা, তাহলে এটা যদি আমরা খোলার সময় যদি ভেঙে ফেলাই আমরা ঝামেলাত পড়বো। তাহলে এটাই আমরা রিপেয়ার করে দিলাম এবং সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে ঝামেলা ছাড়াই। কোনো লেগ যাতে কোনো লেগের সাথে আবার ঠেকেও না থাকে সেটাও খেয়াল রাখা লাগবে। তাহলে আমরা যদি না বুঝি কয়েলের কানেকশন কোনটাতে কোনটায় গেছে, তাহলে কিন্তু কাজগুলো করতে পারবো না। তাহলে সে কাজগুলো করতে গেলে কানেকশনগুলো বোঝা লাগবে। আচ্ছা, তাহলে এখন কিন্তু আমরা এই চপারটা রান করে দিলাম, কানেকশন ওকে করে দিলাম। তাহলে আমাদের হলো মেইন কয়েল যেটা সেটা তো মাপ আগের থেকে আছে, তিন নম্বর আর চার নম্বরে অক্সিলিয়ারি কয়েলের মাপ থাকবে, সেখানে কিন্তু মাপ ছিল না, সেখানে কিন্তু মাপটা ছিল না, সে মাপটা কিন্তু এখন আমরা পেলাম। তো এখন আমরা সেম জায়গাতে যেভাবে ছিল সেভাবে বসায় দিব, বসায় দিলাম। এই আমার কোনো ঝামেলাই পড়া লাগলো না, যে কয়েল সেই জায়গায় যদি আমরা বসাই তো খুবই সুন্দর হবে, টেনশন নাই। বন্ধুরা, আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, কাজের জন্য উপকারে আসে আপনাদের, কাজ করতে যদি একটু হেল্প হয়, তো আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো আপনারা দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না। বন্ধুরা, আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে দেই যাতে আপনাদের উপকার হয়। তো এই ভিডিওগুলো দেখার পরে আপনারা শুধু ভিডিওই দেখে চলে যান, কিন্তু ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, তাহলে আমার এই কষ্ট করে ভিডিওগুলো বানানোর কি দরকার বলেন?
আপনারা একটু ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই, আমার ভিডিওগুলো সরে যায়, তাতে করে আমার উৎসাহ বেড়ে যাবে, আরও হেল্পফুল ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এখন কিন্তু কানেকশনটা করে দিলাম। তাহলে আমার কিন্তু এই যে পজিটিভে যে পজিটিভ সাপ্লাই ঢুকছে যে কয়েলে, সেটা ওকে আছে, আগের থেকে এটা ওকে আছে। মাঝখানে আমরা এখানে অক্সিলিয়ারি কয়েলের মাপটা পাচ্ছিলাম না, এই যে মাপটা পেয়ে গেলাম। বন্ধুরা খেয়াল করেন, আমি কিন্তু এসি প্লাগ ইন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখুন এসি প্লাগ ইন করার সাথে সাথে কিন্তু আমার এলইডিটা কিন্তু জ্বলে গেল। তো এখন এ পাশটায় আমরা যেটা দেখলাম যে কোন জায়গায় কত ভোল্টেজ আছে আমরা দেখাবো আপনাদের, এসি সাইডের ভোল্টেজগুলো দেখাবো। তখন যে দেখুন তখন কি সমস্যা ছিল, তখন সমস্যা ছিল আমরা এই যে এটা নেগেটিভ, এটা কিন্তু পজিটিভ। দেখুন এবার কিন্তু তিনশো বাইশ ভোল্ট আছে এসিতে, কিন্তু এসিতে কিন্তু ডিসি হওয়ার পরে কিন্তু ক্যাপাসিটর দিয়ে ফিল্টার হওয়ার পরে তিনশো বাইশ ভোল্ট আসছে। তো এই এই ড্রাইভার আইসিতে কিন্তু ভোল্টেজ দেওয়া লাগবে। ড্রাইভার আইসিতে ভোল্টেজ কোথায় থেকে গেছে, এখান থেকে রেজিস্টার হয়ে ডাবল রেজিস্টার হয়ে এখানে পার হয়েছে কত, একশো তেষট্টি। এই রেজিস্টার ডাবল পার হয় আবার সিরিজে আরও দুটো রেজিস্টার আছে, সেখান থেকে পাস হয় কত হয়েছে দেখুন দশ পয়েন্ট এইট, অর্থাৎ প্রায় এগারো ভোল্টের মতো ভোল্টেজ আছে। তো এই এগারো ভোল্টেজ কিন্তু এখন ফিক্সড। দেখুন এই যে দশ পয়েন্ট এইট, একটা পয়েন্টও কিন্তু এখন ভেরিয়েবল করছে না, ভেরি করছে না, নড়াচড়া করতেছে না, ফিক্সড ভোল্টেজ পাইছে। আর এই ফিক্সড ভোল্টেজ কোথায় গেছে দেখেন, এই যে এখান থেকে কিন্তু সাত নম্বর পিনে গেছে। আর আমরা যেটা সার্ভিস করলাম সেটা হচ্ছে এই যে এই কয়েলটার মাপ ছিল না, এই ছোট কয়েলটার কিন্তু অক্সিলারি কয়েলটার কিন্তু মাপ ছিল না। তার কারণে কি হলো, এই যে এই জায়গায় যে ভোল্টেজটা আছে, এসি ভোল্টেজ আছে, এখান থেকে ডায়াড ডিসি হয়েছে, দুইজন মিলে কিন্তু এই দশ পয়েন্ট আট করছে। অক্সিলারি কয়েলের থেকে একটা ডায়াড দিয়ে এ পাশে আসছে, আর এই পজিটিভ সাপ্লাই থেকে ভোল্টেজটা এ পাশে আসে, দুইজন মিলে কিন্তু এখানে সাত নম্বর পিনে ভোল্টেজ দিচ্ছে। তাহলে এই ফিডব্যাক করতেছে, তাহলে এখন কিন্তু ভোল্টেজটা ফিক্সড হয়েছে। দেখুন দশ পয়েন্ট আট এই ভোল্টেজটা আছে। আর আউটপুটে আমরা কত ভোল্টেজ পাচ্ছি, একষট্টি ভোল্ট। আউটপুটে আমরা একষট্টি ভোল্ট পাচ্ছি।
আউটপুটে আমরা দেখুন এখন কিন্তু আউটপুটে একষট্টি পয়েন্ট পাঁচ, এক পয়েন্টও কিন্তু নড়াচড়া করতেছে না। এখন কিন্তু ভোল্টেজটা কিন্তু ফিক্সড হয়েছে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আসলে মূলত সমস্যাটা কি ছিল? সমস্যাটা আমি এসি আউট করে দিলাম। এসি আউট করে দেওয়ার পরে এটি কিছু চার্জ যদি থাকে তো একটু সময় নেবেন, সময় নিলে কিন্তু ওই চার্জটা কিন্তু ডিসচার্জ হয়ে যাবে, অথবা বাল্ব দ্বারা এরকম বাল্ব দ্বারা ডিসচার্জ করে তারপরে কিন্তু আপনারা কাজ করবেন। আচ্ছা, ডিসচার্জ করা হয়েছে। তো এই আইসি, এই আইসিটা মূলত কিভাবে কাজ করে আর ওখানে এই চপার ট্রান্সফরমার, এই চপার ট্রান্সফরমারের সংযোগটা কিভাবে হয়, চারশো ভোল্টের যে ভোল্টেজ আসে পজিটিভ, সেটা চপারের একটা ঠ্যাঙ্গে, প্রাইমারি একটা ঠ্যাঙ্গে ঢোকে, আর মাইনাসটা কিন্তু মসফেটের সোর্সে দেওয়া থাকে, ড্রেন দিয়ে আউট হয়ে যায়। কখন আউট হবে? যখন গেটে পজিটিভ সাপ্লাই পাইবে। গেটে পজিটিভ সাপ্লাই কে তৈরি করে দেয়? একটা এই আইসিটা তৈরি করে দেয়। এই আইসিটা কিন্তু পজিটিভ সাপ্লাই সিগন্যাল হিসেবে দেয়। যখন পজিটিভ সাপ্লাই দেয় তখন চালু হয়, পজিটিভ সাপ্লাই যখন বন্ধ হয়ে যায় অর্থাৎ নেগেটিভ সাপ্লাই আসে সিগন্যালের মধ্যে, যেহেতু একবার পজিটিভ হয় একবার নেগেটিভ হয়, নেগেটিভের সময় এই মসফেটটা বন্ধ থাকে, পজিটিভের সময় চালু হয়। তো তখন কিন্তু এই সাইডে কিন্তু নেগেটিভ আউট হয়ে যায়, এই ড্রেন দিয়ে সোর্সের দেওয়া আছে, ড্রেন দিয়ে আউট হয়ে যায়, এখানে আসে। যখনই এই এই কয়েলটা রান হয় তখন কিন্তু এর বগলে আরেকটা কয়েল আছে, অক্সিলারি কয়েল, এই কয়েলটা রান হয়। এখান থেকে কিন্তু ভোল্টেজ ওই সাত নম্বর পিনে যাওয়া লাগবে, আর ওই পজিটিভের থেকে রেজিস্টর মারে দুইশোর উপরে, দুইশো কের উপরে ডাবল রেজিস্টর সিরিজে মারে কিন্তু ওখানে ভোল্টেজটা ফিক্সড করা হয়, দশ এগারো ভোল্ট বারো ভোল্ট এরকম ফিক্সড করা হয়। ওই ভোল্টেজটা যখন সাত নম্বর পিনে যায় তখন কিন্তু অল এভরিথিং ভোল্ট সেকেন্ডারি সেকশনে কিন্তু পাস হয়। সেকেন্ডারি সেকশনের কয়েল কয়টা কয়েল আছে? দুইটা কয়েল আছে। একটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের জন্য একটা কয়েল পেছানো থাকে, বারো ভোল্টের জন্য একটা কয়েল পেছানো থাকে। আটচল্লিশ ভোল্টে আমাদের গাড়ি চার্জ হয়, আর বারো ভোল্টে আমাদের বারো ভোল্টে আমাদের কি কাজ করে, এই এই আইসি তিনশো আটান্ন আইসি আর এই আইসিটা একসাথে দুটো রান করে, এবং এ পাশে কিন্তু অটোমেটিক কাজগুলো এই আইসি দুটো করে থাকে। তো বন্ধুরা, এই কাজগুলো যদি বোঝেন তাহলে স্টেপ বাই স্টেপ কাজ করা যাবে, কোনো সমস্যা নাই। যে কোনো সমস্যা হলেই আমরা এই সমাধান করতে পারবো। তো এই আইসির পিন ডায়াগ্রামটা আরেকবার দেখাবো। আচ্ছা, এই আইসির নাম্বার হচ্ছে একাশি পনেরো পাঁচ, একাশি পনেরো পাঁচ এই আইসির নাম্বারটা। তো এই আইসির এক নম্বর পিন হচ্ছে অপটো কাপলারে একটা যাবে, আর অপটো কাপলারের এক পিন গ্রাউন্ড আর এক পিনে এক নম্বর পিন যাবে। দুই নম্বর পিন হলো নো কানেকশন। তিন নম্বর পিন কিন্তু টু পয়েন্ট টু কে দিয়ে টু পয়েন্ট টু ওমস দিয়ে গ্রাউন্ডের থেকে নেবে, আর এক কে রেজিস্টার দিয়ে তিন নম্বর পিনে কিন্তু নেগেটিভ সাপ্লাই আসবে। আর চার নম্বর পিন কিন্তু এনসি, অর্থাৎ হচ্ছে নো কানেকশন। পাঁচ নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড, এই আইসির জন্য পাঁচ নম্বর পিন গ্রাউন্ড, আর হচ্ছে সাত নম্বর পিন হলো পজিটিভ সাপ্লাই। এই দুটো মিলে হলো সাপ্লাই। পাঁচ নম্বর পিন গ্রাউন্ড আর হলো সাত নম্বর পিন হলো পজিটিভ, এই দুটো মিলে সাপ্লাই, এই আইসি সাপ্লাই নেয়। আর এই আইসি আউট করে হলো সিগন্যাল, সিগন্যাল আউট করে হলো ছয় নম্বর পিন দিয়ে, ছয় নম্বর পিন দিয়ে আউট করে একশো পঞ্চাশ লেখা আছে রেজিস্টারের উপরে, এস এম ডি রেজিস্টার, সেটা কিন্তু পনেরো ওমস আসে গেটত আসে। আর এ আইসি আট নম্বর পিন নো কানেকশন, আট নম্বর পিন কিন্তু নো কানেকশন। তাহলে অল এভরিথিং সংযোগটা আমি বলে দিলাম। আর অক্সিলিয়ারি কয়েল থেকে একশো ওমসের রেজিস্টার পার হয়ে একটা ডায়োড দিয়ে পার হয়ে এই সাত নম্বর পিনে আসে। আবার তিনশো ভোল্ট বা চারশো ভোল্টের যে পজিটিভ সাপ্লাই সেটাও কিন্তু ডাবল রেজিস্টার হয়ে দুইশো কে দুইশো কে সিরিজ হয়ে কিন্তু এখানে দশ ভোল্ট বা এগারো ভোল্ট বা বারো ভোল্ট সাত নম্বর পিনে আসে। এইভাবে কিন্তু আমাদের এআইসিটা কাজ করে। এআইসি পূর্ণাঙ্গ ডিটেলস আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা, আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, কাজের জন্য উপকারে আসে, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে কাজগুলো করতে পারেন, তো সত্যি সত্যি মন থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা এই লেভেলের কাজ করার জন্য ইচ্ছুক, শেখার জন্য ইচ্ছুক, আমার কাছে বসে থেকে কাজ শেখার ইচ্ছুক, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে আমার কাছে আসতে পারেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।